এই মুহূর্তটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি ফাটাকেষ্ট কালী মায়ের বর্ণাঢ্য শোভাযাত্রা। সময় হয়ে গেছে প্রায় রাত তিনটে, চব্বিশ তারিখ শুক্রবার পড়ে গেছে। আর এই জাস্ট শুরু হলো ফাটাকেষ্ট কালী পুজোর বর্ণাঢ্য শোভাযাত্রা। এই পুরো রাস্তাটাকে খুব ভালোভাবে ধুয়ে দেওয়া হয়, তারপর কিন্তু ফুল বিছিয়ে রাস্তাটাকে পুরো ভরিয়ে দেওয়া হয়। মানে এখন কালো রাস্তা দেখতে পাচ্ছি, এটা পুরো সাদা হয়ে যাবে একটু পরে। রাস্তাগুলোকে কিন্তু এইভাবেই পুরো ধুয়ে দেওয়া হয়। এই হলো কেষ্টদা কৃষ্ণচন্দ্র দত্ত, যার নামেই কিন্তু এই পুজোটা ফাটাকেষ্ট নামে পরিচিত। তো একের পর এক ট্রাক আসছে, এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, ডাকিনী যোগিনী ট্রাক এগুলো। এই হলো মেইন জিনিস, এই যে দেখতে পাচ্ছ ফুলের বক্সগুলো আনা হচ্ছে, এই ফুল দিয়েই কিন্তু পুরো রাস্তাটাকে ভরিয়ে দেওয়া, মানে পুরো রাস্তাটা কিন্তু ফুলে ফুলে ভরে যাবে একটু পরেই। এই ফুলের কথাই বলছিলাম যে ফুল দিয়ে কিন্তু পুরো রাস্তাটা ছড়িয়ে দেওয়া হয়, আর এই রাস্তাটা কিন্তু আর তোমার কালো থাকবে না, পুরো সাদা হয়ে যায় পুরো রাস্তাটা একদম। অলরেডি এখানে দেখতে পাচ্ছ মায়ের গাড়িটা আসার আগে কিন্তু এই মুহূর্তটা কিন্তু একদম অন্যরকম হয়, পুরো রাস্তাটা সোনালিও কিন্তু একদম ফুলে ফুলে ভরে গেছে। আচ্ছা এই দেখো পুরো রাস্তাটা।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় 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 মা, জয় মা, জয় জয় জয়।
সত্যি এইসব মুহূর্তগুলো চোখে না দেখলে মানে বিশ্বাস হয় না যে মায়ের গলায় কি পরিমাণ মালা পড়লো, আর তারপর মুহূর্তের মধ্যেই রাস্তাটা ফুলে ফুলে ভরে গেল, আর মা চললো এখন তার বিসর্জনের পথে। আসছে বছর আবার হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ দেখতে থাকুন Bong Na Bangali। না শেষ মুহূর্ত অবধি থাকি নাকি, যতক্ষণ না মা যায়।
হ্যাঁ, যেটা সবসময় বলি, একটা অন্যরকম অভিজ্ঞতা হয় প্রতি বছরই এখানে এসে। আর আজকেও সেম, নাহলে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার সময় এখানে এসেছি সৌমেন মিত্র দেখার পরে এখন রাত তিনটে কুড়ি অলমোস্ট শেষ করলাম। বাড়িতে যেতে যেতে হয়তো আরও ঘন্টা খানিকের বেশি লাগবে, খাওয়া নেই এখনও সে বিকাল থেকে সেইভাবে। বাট হ্যাঁ, এই মুহূর্তগুলো মানে অনুভব করা বা উইটনেস করা একটা আলাদা রকম ব্যাপার। হ্যাঁ, ভিডিও তো বানাই, সেটা একটা কারণ আছে, বাট এইসব জায়গায় উপস্থিত থাকতে পারাটা একটা অন্যরকম ব্যাপার। যাই হোক, এই ঠাকুর কালকে সকালে নটা বেজে যাবে বিসর্জন হতে হতে। তো যাই হোক, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, দেখতে থাকো।
Bong Na Bangali.
হ্যাঁ, ওর গলা দেওয়া হয়েছে Bong Na Bangali.